উফ, মুয়া, মুয়া, সোনা,
রাগ উঠাবি না।
বউকে আদর করতে পারো না, কেমন স্বামী হইছ?
কিসের আদর? আমার যখন মন চায় তো তখন করব।
তাহলে আমার কি কোনো চাওয়া পাওয়া নেই?
বউ বউয়ের মতো থাক,
আমার অনেক কষ্ট হয়।
তোর কষ্ট তোর কাছে রাখ। তোকে বউয়ের অধিকার দিয়ে এই বাড়িতে রেখেছি, এটাই তোর সৌভাগ্য।
এভাবে বলতে পারলেন?
আর একটাও মুখে কথা বলবি না, একদম চুপ। ছোটবেলা থেকেই শুনে এসেছি স্ত্রীকে মাথায় তোলা যাবে না, তাকে রাখতে হবে পায়ের নিচে, তাকে অধিক প্রশ্রয় দেওয়া যাবে না। ছোটবেলা শুনে নয়, শুধু দেখেও এসেছি আমার বাবা আমার মাকে ঠিক এভাবেই রাখতেন পায়ের নিচে। বাবা মাকে দেখতে দেখতেই প্রাপ্ত বয়সে উপনীত হলাম। আমিও বিয়ে করলাম, বউ আনলাম ঘরে। বউটা আমার বড়ই হাস্য উজ্জ্বল, চঞ্চল এবং অভিমানী ছিল। কিন্তু আমি আমার ছোটবেলা থেকে শেখানো ভুলগুলো ভুলতে পারিনি। বিয়ের প্রথম দিকে বউটা যখন খিলখিলে হেসে উঠত, আমি তখন শক্ত কণ্ঠে রোধ করেছি। তার খিলখিল হাসির প্রতিধ্বনিকে বলেছি, মেয়ে মানুষ আবার এত হাসাহাসি কিসের? আমার বাড়িতে এভাবে উচ্চ স্বরে হাসাহাসি চলবে না, এটা ভদ্র বাড়ি।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করুন প্লিজ।
ধীরে ধীরে বউয়ের হাসি বন্ধ হলো, তবে বন্ধ হলো না অভিমান। আমার থেকে অধিক ভালোবাসা পাওয়ার লোভে সে কারণে অকারণে অভিমান দেখাতো আমার সাথে। হয়তো ভাবতো আমি তাকে ভালোবাসা দিয়ে কিছু আহ্লাদি বাক্য আওড়িয়ে তার অভিমান ভাঙাবো, কিন্তু অভিমান ভাঙানো তো দূরে থাক, আমি উল্টো রাগ দেখাতাম তারই উপর। তখন যদি বউ রেগে বা অভিমান করে কিছু বলতো, আবার আসতো, দু চারটা ছড় থাপ্পড় মেরেও দিতাম, দমনও করতাম তাকে, শক্ত কণ্ঠে বলে দিতাম, এসব রং ঢং বাবার বাড়িতে যত চালানো চালিয়েছ, তবে আমার বাড়িতে চলবে না, ঢং বাদ দিয়ে কাজ করো।
আর কখনো এমনটি হবে না।
বউটা আমার ধীরে ধীরে অভিমানও ছেড়ে দিল। আগে যখন সারাদিন পর অফিস থেকে বাড়িতে ফিরতাম, বউটা তার সারাদিনের কাজকর্মের ফল জোরও দিত আমার সাথে, কোথায় কি হয়েছে, কি বলেছে, কিংবা সারাদিন সে কি করেছে, কত দূর গল্প করছে। তার এত কথা শুনে আমি বিরক্ত অনুভব করতাম ভীষণ। মনে হতো সারাদিন অফিসে এত পরিশ্রম করে বাসায় এসেছে কি এর বকবক শুনতে। আমি ধমকে উঠতাম তাকে, কঠিন কণ্ঠে বলতাম, আমার মাথা খেও না তো, মুখ বন্ধ করে সংসার সামলাও।
আমাকে মাফ করে দেন।
বউটা তার মুখ বন্ধ করে দিল আর তার গল্পের ঝুড়ি নিয়ে আমার নিকট বসল। না সে কেমন নীরব নির্জীব হয়ে পড়ল, ঠিক আমার মায়ের মতো। এখন আর সহজে তার কণ্ঠে হাসি দেখা যায় না, অভিমান করতে দেখাও যায় না, গল্প করতেও দেখা যায় না। বউটা সে চঞ্চলতা হারিয়ে গেল যেন। কেমন সারাদিন নীরবভাবে সাংসারিক কাজগুলো সামলে যায় সে, যার হাসিতে একদিন আমার ঘরটা আলোকিত হতো, আজ তার নীরবতা আমার বাড়িটা কেমন জানি নির্জীব আকার ধারণ করেছে। আমিও ধীরে ধীরে মিস করতে শুরু করলাম বউয়ের আগের সে চঞ্চলতা, খিলখিল হাসির ধ্বনি, অভিমানী। আমি উপলব্ধি করলাম নিজের ভুলটা, অনুশোচনা দগ্ধ দগ্ধ হলাম। এখন মাঝে মাঝে খুব ইচ্ছে হয় বউটার খিলখিল হাসি আবার দেখাতে। ইচ্ছে হয় কেউ আমার সাথে অভিমান করুক, ঝগড়া করুক, আমার জীবনের একঘেয়েমিতা গুলি কাটিয়ে দিক। মাঝে মাঝে খুব ইচ্ছে হয় আমি অফিস থেকে ফিরলে কেউ তার গল্পের ঝুড়ি নিয়ে বসে আমার সারাদিনের ক্লান্তিগুলো মুছে দিক। কিন্তু বউটা যে আমার নীরব হয়ে গেছে। ভিতরে ভিতরে অনুশোচনা, তবে বকতে বকতে বউকে কিছুদিন আগেই জিজ্ঞেস করে বসলাম, এখন আর তুমি হাসো না কেন? বউ শক্ত কণ্ঠে জবাব দিল,
ভদ্রবাড়ির বউদের আসতে বারণ।
আমার ভিতর থেকে চাপা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। উত্তর দিতে পারলাম না কেন? কারণ বউয়ের বলা এই কথাটা তো একসময় আমিই বলেছি। একটা সময় দেখলাম আমি কোনো অন্যায় করলেও বউ আর কিচ্ছু বলে না, নীরবে সবটা সহ্য করে যায়। হয়তো অন্যায়টা আমার, তবুও বউয়ের নীরবতায় দগ্ধ হয়ে আমার হৃদয়। একটা সময় আর সহ্য করতে না পেরে বউকে জিজ্ঞাসা করলাম, তুমি আমার সাথে অভিমান করো না কেন? বউ দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিল,
অভিমান আপন মানুষের সাথেই করা যায়।
আমার কিঞ্চিত খারাপ লাগলো। খারাপ লাগা থেকে আবারও জিজ্ঞেস করলাম, আমি তোমার আপন নই? বউ তাকালো আমার পারে, মলিন হেসে বলল,
বাইক দুষ্ট আপন হওয়া গেলেও কি ভিতর থেকে আপন হওয়া যায়?
আমার পানে ছোড়া বউয়ের এমন একটা বাক্য যেন হৃদয় ভেদ করলো আমার। আমি তো সত্যি মেয়েটার আপন হতে পারিনি, তাকে বুঝিনি। সবসময় সমাজের চিরচেনা নিয়মের রক্ষায় উঠে পড়ে লেগেছিলাম। তবে জীবনের এই মোড়ে এসে আমি একটা কথা বেশ উপলব্ধি করতে পেরেছি, নারী যতক্ষণ আপনার সাথে রাগ করবে, অভিমান করবে কিংবা ঝগড়া করবে, ততক্ষণ তার ভালোবাসা আপনার। যখন সে নীরব হয়ে পড়বে, তার ভালোবাসা ফিকে হয়ে যাবে। একজন নারীর রাগ, অভিমান কিংবা ঝগড়া যতটা ভয়ঙ্কর, তার থেকে বহু গুণ ভয়ঙ্কর তার নীরবতা।
আমাকে ক্ষমা করো, আজ পর্যন্ত যা করে এসেছি তার জন্য আমি সত্যি লজ্জিত। আমি তোমাকে সত্যি অনেক কষ্ট দিয়ে ফেলেছি। আমি আমার ভুল স্বীকার করছি। প্লিজ আর কখনো এমন করবো না। এখন থেকে আমার সাথে মন খুলে কথা বলবে, মন খুলে হাসবে আমার সাথে।
তবে একটা শর্ত আছে,
কি শর্ত?
প্রচুর ভালোবাসা দিয়ে আঁকলে রাখতে হবে, আমার সব আবদার পূরণ করতে হবে,
আচ্ছা করবো, অনেক ভালোবাসা দিব।
তাহলে আমি happy. I love you.
I love you too মিষ্টি বউ। আসুন, অভিমান নয়, রাগ নয়, ভালোবাসা দিয়ে বুঝতে চেষ্টা করি, ভালোবাসা দিয়ে আগলে রাখার চেষ্টা করি। তাহলেই নিজে যেমন ভালো থাকবো, অন্যকেও আমাদেরকে ভালো রাখবে, মানে প্রিয় মানুষটিও। তো গল্পটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার প্রিয় মানুষটির সাথে। আল্লাহ হাফেজ।